এটাকে মহামিলন উৎসব এই কারণেই আমরা বলবো যে এখানে সর্বধর্ম বর্ণ হুম সমস্ত মানুষজন এই আশাপুরের রাসমেলা উপভোগ করতে এখানে আসে। মানুষের ঢল এখানে নেমে যায়। আজকে তার শুভ সূচনা করা হলো। কেন দীর্ঘদিন আমরা দেখেছি এখানে এই রাসমেলা কমিটি মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং মানে সর্বধর্মের মানুষ যাতে এখানে এই মিলন উৎসবে মেতে উঠতে পারে তার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ কিন্তু এই এই রাস উৎসব কমিটি করে থাকে। আমরা যারা এখানে জনসেবায় নিয়োজিত জনপ্রতিনিধি, আমরা আমরা সব রকমভাবে এদের পাশে এসে দাঁড়াই, যাতে করে এখানে এখানে কোনো রকম অপ্রিয় কোনো ঘটনা যাতে এখানে না ঘটে। পাশাপাশি প্রশাসনকেও আমরা আবেদন জানাই, বিগত দিনেও জানিয়েছি, আজকেরও জানিয়েছি, এখনও জানিয়েছি যে প্রশাসনিকভাবে এইখানে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সজাগ দৃষ্টি রাখার জন্য। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নিজস্ব কেন্দ্র এটা, তো সেইখানে সব রকমভাবে সজাগ দৃষ্টি আমাদের মাননীয় সাংসদের এখানে থাকে এবং আমাদের প্রতি একটা সুনির্দিষ্ট নির্দেশ থাকে যাতে কৃষ্টি, সভ্যতা এবং সংস্কৃতিকে মাথায় রেখে এইখানকার অনুষ্ঠানগুলো পরিচালিত করা যায়, তার জন্য সুনির্দিষ্ট নির্দেশও আমাদের কাছে থাকে এবং তার কাছে কিন্তু সমস্ত রকম খবরাখবর থাকে এবং টাইম টু টাইম এখানে আমাদের প্রতি নির্দেশ থাকে যে এই বিষয়টাকে আরও সুন্দরভাবে কিভাবে করতে হবে। এবং
এই মেলা দীর্ঘদিন ধরে চলছে। এটা আমার দক্ষিণ চব্বিশ পরগনা তথা মাথুর অঞ্চলের একটা গর্বের জায়গায় পৌঁছেছে। এই মেলা নিয়ে আমাদের এলাকাবাসীর মধ্যে একটা আবেগ কাজ করে। তারা সারা বছর অপেক্ষা করে কবে আশাপুরে রাসমেলা অনুষ্ঠিত হবে। আমার মাথুর পঞ্চায়েতে তিন তিনটে রাস উৎসবের আয়োজন করা হয়, তার মধ্যে এটা সবচেয়ে প্রাচীন এবং এটা নিয়ে মানুষের মধ্যে একটা আলাদা ভাবাবেগ কাজ করে। আগামী দিন কতকগুলো দিন মানুষ উৎসবে মাতবে, এটুকু বলতে পারি। এখানে এলে মানুষের আনন্দ অভাব হয় না।
এই দর্শনার্থীদের আপনারা আপনি কি বার্তা দিতে চাইছেন আপনি?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা সম্প্রীতি বজায় রাখুন, পরস্পর পরস্পরকে সহযোগিতার মধ্যে দিয়ে আপনারা উৎসব উপভোগ করুন। আপনারা কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবেন না, বা যদি কোথাও বিশৃঙ্খলার বিন্দুমাত্র কণা দেখে থাকেন তাহলে অবিলম্বে আপনারা পূজা কমিটিকে জানান। এখানে স্থানীয় প্রশাসন তারা থাকে, তাদের সহযোগিতা নিন। আর প্রত্যেকেই যারা শিশুদের নিয়ে আসবেন তারা বিশেষভাবে একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আপনার নাম?
আমার নাম ধ্রুবজ্যোতি দলপতি, মাতুর পঞ্চায়েত প্রধান।
অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্বিত অনুভব করছি। সেই সঙ্গে এই রাসযাত্রা মহামিলন উৎসব কমিটিকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি শুভেচ্ছা। এইভাবে তাদের এই অনুষ্ঠান আরও দীর্ঘায়ু হোক এই কামনা করি। তার সঙ্গে বিশেষভাবে বলতে হয়, এই রাস মেলা আমার মাতুর পঞ্চায়েতের এক বিশেষ গর্বের জায়গায় পৌঁছে গেছে। বিগত দীর্ঘ চব্বিশ বছর পার করে তারা রজত জয়ন্তী বর্ষে এসে উপস্থিত হয়েছে। সুচারুভাবে এই অনুষ্ঠানকে এতদিন ধরে চালিয়ে আসা, এটা সত্যি ওদের জন্য আমার খুব গর্ববোধ হয়। এই রাসযাত্রার সঙ্গে আমি প্রথম দিন থেকেই প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে জড়িত ছিলাম, এখনো আছি। তবে আমি আপামর দর্শক মণ্ডলীকে একটাই কথা বলবো, যেহেতু এটা একটা চালু রাস্তার উপরে আমাদের প্রদর্শনীগুলো হয়, আপনারা দয়া করে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটাকে আগামী
এবং যার আহ্বানে মূলত বারে বারে আমরা এইখানে ছুটে আসি, সেই দেবব্রত খাঁড়া, সে শুধু আজকের এই রাতটা নয়, যে কোনো সামাজিক অনুষ্ঠান এবং সমাজ সেবামূলক অনুষ্ঠানের সাথে নিজেকে সবসময় নিয়োজিত রাখে, সেই দেবব্রত খাঁড়াও রয়েছে, আমাদের এখানে সাংবাদিক ভাইয়ের ভাইও রয়েছেন এবং সামনে যে সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিগণ এবং ছোট ছোট ছেলেমেয়েরা, ভাই বোনেরা প্রত্যেকেই আছেন এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে
পাশের গ্রাম মানখান থেকে আমি এসেছি, সমিতির মেম্বার। এটা আমার আশাপুর অঞ্চলে পড়ে, আমার সাতটা বুথের মধ্যে। তাই এই অঞ্চলে মধ্যে এই সবচেয়ে পুরনো রাসযাত্রা আমাদের এই আশাপুর। আমরাও বহু বছর, পঁচিশ বছর আগে থাকতেও দেখতে আসতাম। তিল তিল করে এই রাসযাত্রা আজকের পঁচিশ বছর এসছে। একটা ছোট্ট বৃক্ষ যেমন রোপণ করলে ধীরে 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 সে মূল শাখা পোশাখা ছড়িয়ে আজকের একটা বটবৃক্ষের ন্যায় পরিণত হয়েছে। অকৃত্রিম ভালোবাসা এবং সহযোগিতা এই আশাপুর গ্রামের সকল বাসিন্দারকে, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেককে জনে জনে এই সাহায্য না করলে আজকের এই জায়গায় আসে এসে পৌঁছতে পারতো না। সেই জন্যে আমি আমার নিজের তরফ থেকে আমি একান্তভাবে খুব ভালোবাসা দিয়ে বলবো যে এই রাসযাত্রা যেন আগামী দিনে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে যেতে পারে। এবং এই কমিটির সমস্ত সদস্যদের কাছে আমি বলবো, এরা যে সুন্দরভাবে আমাদের আশপাশে অঞ্চলে সকলকে ভালোবাসা দিয়ে চলে এবং এত সুষ্ঠু নিষ্ঠাভাবে সকলকে দেখার সুযোগ করে দেয়, আমি মানে মানে অভিভূত।
মেলায় থাকেন, দয়া করে আমাদের এই মঞ্চে চলে আসুন। এরপর গন্ডাবেরিয়া গ্রাম সদস্য মাননীয়
বরণ করে নেওয়ার জন্য।
একটু করতালি দেবেন। আমাদের আশাপুর গ্রামের আশা ভরসা বটবৃক্ষের মতো যিনি আশাপুর গ্রামটিকে সম্মানীয় ব্যক্তিগণেদের বরণ করে নেওয়ার পালা চলছে।
দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের।
দিন রাত যখন খুশি এই দেবব্রত খাড়াকে ডাকলে সবাই পায়, সুযোগ পায়, যে কোনো ব্যাপারে তার সাহায্যের হাত এগিয়ে যায় সবার আগে। কৃতজ্ঞতাও জানাই। যার কথা আমি আজকের কোনো অনুষ্ঠানে এসেছি, কোনো রাজনীতির কথা বলবো না, তবু একটু বলতে বাধ্য হচ্ছি যে এই দেবব্রত খাড়ার হাত ধরে।
আপনারা আসবেন, মেলাটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত। সমস্ত ভাইরা মেলার মধ্যে বাইক সাইকেল নিয়ে ঢোকার চেষ্টা করছেন, আপনাদের বাইক নিয়ে মেলার মধ্যে প্রবেশ করে গোলযোগ সৃষ্টি করবেন না, তাতে করে মেলাটিকে পরিচালনা করতে অসুবিধা হবে।